উক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়িভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে পদযাত্রা শুরু করছেন আন্দোলনরত শিক্ষকরা। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। উক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়িভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে পদযাত্রা শুরু করছেন আন্দোলনরত শিক্ষকরা। রোববার দোসরা মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু করেন তারা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, গত বারোই ফেব্রুয়ারি থেকে আমরা প্রেসক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর মধ্যে যমুনা অভিমুখে পদযাত্রায় ও সচিবালয় অভিমুখী পদযাত্রায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। দুই দিন আমরা মন্ত্রণালয়ে বৈঠক করেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও শতভাগ উৎসব ভাতা পাবার ব্যাপারে স্পষ্ট ঘোষণা পাইনি। শতভাগ উৎসব ভাতা না দেওয়া হলে আমরা প্রেস ক্লাব থেকে উঠব না। প্রয়োজনে যমুনায় আমরা ঈদের নামাজ আদায় করব। প্রয়োজনে আগামী এস এস সি ও সমমানের পরীক্ষা আমরা বর্জন করতে পারি। শিক্ষকরা বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। প্রসঙ্গত, গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে।